এক একটা বছর যাচ্ছে এক একটা করে কাছের মানুষ কমে যাচ্ছে জীবন থেকে আগের বছর যে প্রথম নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়েছিল এই বছর সে আর নেই কেউ বা নিজের ইচ্ছেই সরে গেছে লক্ষ্য যোজন দূরে কেউ যেতে বাধ্য হয়েছে অনিচ্ছা সত্ত্বেও জীবন বাধ্য করেছে তাকে স্বামী সন্তান সাজানো গোছানো ফ্ল্যাট আলমারি ভর্তি শাড়ি স্কার্ট কুর্তি ম্যাচিং জুয়েলারি নিজের হাতে কেনা জলের বোতল রান্নাঘরের গ্যাস ওভেন মোছার নেতা ঘরের জানালায় রাখা যত্নে বড়ো করা অ্যালোভেরা গাছ সব ছেড়ে চলে যেতে আজ ইচ্ছে করলেও তাদের গলার আওয়াজ পাবার উপায় নেই আমার থেকে তিন বছরের বড় বৌদি আমাকে ফোন করে কোনো দিনও আর জিজ্ঞেস করবে না পালং শাকের ঘণ্টোতে কী ফোরন দাও গো মনে আছে যখন বাবা বেঁচেছিল তখন বাড়ি যাবার নাম শুনলেই বাসে ট্রেনে মায়ের ফোন থেকে একের পর এক ফোন আসতো সন্ধে করিস না কোন ট্রেন পেলি আমাদের ছোট্টগ্রামে ছোট্ট স্টেশনে বাবা ঠিক হাজির বিরক্ত হতাম রাগ করতাম কি দরকার তোমার আসার এত ফোনই বা কেন করো আজ এই সময়ে দাঁড়িয়ে কী ভীষণভাবে ইচ্ছে করে বাবার গলাটা একবার শুনতে কোথাও নেই কোনো দিয়ে না ওই গলাটা শুনবো না এমনিতেই দূরত্ব তৈরি হওয়াই নিয়ম প্রকৃতিগতভাবেই হয়তো মানুষের মধ্যে এই প্রবণতা আছে আজ যাকে ছাড়া বাঁচব না মনে হয় সে কাল আর কোথাও নেই যে বান্ধবীর সঙ্গে হাহাহিহি না করলে ভাত হজম হতো না আজ আর তার সঙ্গে দেখাই হয় না বছরের পর বছর যে মেসেঞ্জারে অনলাইন হলো কিনা দেখার জন্য রাত কি অপেক্ষায় থাকা আজ আর ম্যাসেঞ্জারে তার নামের পাশে সবুজ আলোটুকুও চোখে পড়ে না হোয়াটসঅ্যাপ করা মেসেজ ঘন্টার পর ঘন্টা আনসিন হয়ে পড়ে থাকে নিজের আত্মজোর সঙ্গেও দূরত্ব তৈরি হয় যে স্কুল থেকে বেরিয়ে কলকল করে যাবতীয় কথা উগড়ে দিত সে শিখে গেছে সব কথা মাকেও বলতে নেই যারা সব চাওয়া পাওয়ার বাইরে চলে গেছে তাদের আর ফিরিয়ে আনতে পারবো না কোনো মতেই কিন্তু যারা আছে যারা প্রিয় ছিল সামান্য কিছু ভুল বোঝাবুঝিতে সরে গিয়েছে আমরাও আর ফিরিয়ে আনার চেষ্টা করিনি তাদের এই মন খারাপ করা বছরের শেষ দিনের আলোয় তাদের ফিরিয়ে আনার চেষ্টাটুকু করি মৃত্যু কখন এসে বলবে চলো ইয়োর টাইম ইজ ওভার সময় শেষ তখন আর কোনো ভুল বোঝাবুঝি মেটানোর বা প্রিয় কণ্ঠস্বর শোনার অবকাশ থাকবে না যে কটা দিন আছে রঙিন সোয়েটারে কেকে কে কমলালেবুর গন্ধে বেঁধে পিকনিকে ভালো থাকবেন সকলে সকলকে নিয়ে ছেড়ে দিলেই তো ছেড়ে দেওয়া যায় থেকে যাওয়াটাই তো কঠিন নতুন বছরটা আমাদের সবার জন্য ভালো কাটুক এই কামনাই করি